চলে আসো তোমরা তাতে করে সব রসুনগুলো নিয়ে ফ্রিজ থেকে বার করে পারবি সব নিয়ে আয়, রসুন বরবটি যা যা সব নিয়ে আয়। হ্যালো হ্যালো ফ্রেন্ড, হাই, চলে আসো তোমরা তাড়াতাড়ি করে লাইভে
বরবটি সবগুলো
নিয়ে আয়। হ্যালো হাই হ্যালো, চলে আসো তাড়াতাড়ি করে। হাই বন্ধুরা, হ্যালো, রসুন শুদ্ধ নিয়ে প্লাস্টিক আছে।
এখন আমি আনবো।
হ্যালো হাই বন্ধুরা, হ্যালো, চলে আসো তোমরা, রসুন শুদ্ধ নিয়ে আয়। আজকে রবিবার, সানডে,
হলিডে,
আরে হলিডে না সানডে।
হলিডে মানে ছুটি, স্যাটারডে হয় সানডে হলিডে।
হ্যালো বন্ধুরা, অনেকেও আসে না। তাতে আমার ফোনটা দিয়ে
পড়ে যায় নাকি? লাইক করে দেবো একটা, আরো করে দেবো।
যা, প্রচণ্ড গরম রে। Hi hello, hi hello বন্ধুরা, লাইভটা জয়েন করো, চলে আসো তাড়াতাড়ি করে। আজকে হবে বিরিয়ানি। দেখো কি সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে। তোমরা কে কে খাবে কমেন্ট করো। হ্যালো হাই হ্যালো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করা আছে
সবারই যে কেউ করে দাও,
যে কেউ করলে হবে।
হ্যাঁ, যে কেউ করে সবাই কমেন্ট করতে পারবে।
14 জন
অল মেসেজ করে দাও আর যে কেউ করে দাও।
সাবস্ক্রাইব পারে না।
আনিস।
অনেক দাস 14 হয়ে গেছে। হাই হ্যালো,
আনিস না, আনিস ডালি আর
কেমন আছো বলো তোমরা? হ্যালো
আর সানভি।
হাই বন্ধুরা, হ্যালো।
কিন্তু টপ মেসেজে লিঙ্ক করলে কত
কেউ কমেন্ট করে না,
এগুলো কমেন্ট কমেন্ট
কমেন্ট করে না কেউ। হ্যালো হাই বন্ধুরা,
কমেন্ট কমেন্টটা না দেখবে কমেন্ট
হ্যালো, কোথায় গেলে গো সব? বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি, কে কে খাবে বলো, চলে আসো।
আমি রসুন শুনবো,
চল
শুনতে খুব ভালো লাগে। বাটি নিয়ে এসে জল নিয়ে আসি।
শোন বন্ধু সব কোথায় গেল? এ বিরিয়ানি আলু কটা খাবি তুই?
আমি
তিনটে খাবি? হাই হ্যালো, চলে আসো বন্ধুরা তাতে করে। বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি।
যেটা
হাই হ্যালো, বিরিয়ানি করো।
আমরা বুঝতে পারি না, বুঝেছো? সমস্যা কি?
ভাসান্ডি পাল।
ভাসান্নি পাল কি বলছে? হাই
সবাই শরীর
সবাই, সইহাট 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 হাই সইহাট।
হাট না হাট সই সই। মানে একটু মানে এটা কেটে দাও না,
19 জন এসেছিলো, 20 জন এসেছিলো, এর মধ্যে এখন ওই
খুলে দাও।
যখন
কোথায় দেবো?
রাখো দাঁড়া, দেখো আমি কেমন ঘামছি।
বৃষ্টি না করতে কত সব বাইরে খায়,
হ্যাঁ সত্যি সকালবেলা এরকম বৃষ্টি হচ্ছে কেন? আরে
সব বাইরে বাইরে কাজ হচ্ছে।
সকালবেলা এত বৃষ্টি হচ্ছে কেন? বৃষ্টি হচ্ছে, গরম বেশি বাড়ছে, দেখছো? দেখো আমি
গরম বাড়ছে, ভাব সবাই বলছে বৃষ্টি হচ্ছে, হলে জমে বৃষ্টি হইতে হবে।
পুরো ঘেমে গেছে, দেখো
নিম্নচাপের মতো হচ্ছে অনেকটা।
তুই ওষুধ ছাড়িস, তোর হাতের নখগুলো
আমি কাজ করলাম না, ওরা বারণ করলাম আমি, তারপর করে না,
মা
জানিস যদি নখে একবার লেগে যায় না তোর শুকাতে অনেকদিন সময় লাগবে।
কথা
ঘা হয়ে যায়।
হ্যাঁ, ঘা হয়ে যায় নখের ভিতরে। যদি দেখা আমাদের দেখা, নখের এই উপরটা নাই, এই ভিতরটা ঘা হয়ে যায়।
তুমি ভাত খাবা না বিরিয়ানি খাবা? হ্যাঁ তুমি কি খাবা, ভাত না বিরিয়ানি? হ্যালো হাই হাই বন্ধুরা, ঘেমে যাচ্ছি গো, প্রচণ্ড গরম, ভাল লাগে না কিছু। হ্যালো হাই, দেখ কতজন এসেছিলো, তার মধ্যে চলে গেল।
দুজন বসে বসে দেখছি,
দুটো লাইক করেছে।
কিন্তু কিছু তাদের লাইক করে যায়, ওটাতে লাইক করে না।
মাংস তো আলু দেবো না। এই মাংসতে আলু দেবো না, বুঝছিস? কটা আলু হলো দেখ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা করে আলু হলেই হবে।
আমাদের কি লাগবে?
আর একটা দিয়ে দিই, মাংসতে আলু দেবো না। কী হলো, কেউ আসে না কেন?
একটু কেটে দাও না,
ছিল না বলে কি আসে না?
কমেন্ট করে তো আরোই আসবে না।
দুজন দেখতেছে বসে বসে তার।
দেখবি তাদের ছাড়ানো হয়ে গেলো, নিলাম ছাড়ানো হয়ে গেলো।
হ্যালো, হাই বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট না করলে হয় বলো?
কমেন্ট
কমেন্ট করো, কমেন্ট।
তুমি দেখবে দাঁড়ায় তুমি কমেন্ট।
সবাই হাই হাই পার্টি বন্ধ করলো।
একটু কেটে দাও না, এগুলো একটু কেটে দাও না, কেটে দিয়ে মনে হচ্ছে শুধু ওইটা কেটে দাও, নিচেরটা ব্যাস হয়ে যাবে, ছুলে দিতে হবে না, কিছু করতে হবে না।
কত বড় রসুন কুচি দেখি মানে আচ্ছা তাহলে
ছুলেই তো দিল।
রসুনগুলো ভালো ফুলে যায়। তোর বাবা। হাই বন্ধুরা, তোমরা কি দেখবেই? কমেন্ট করবে না? কমেন্ট তো করো।
কি
হুম,
রাজার মুকুট আমি সেদিন তো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিয়ে গেছিলাম। তুমি পুজো দিয়ে গেছিলে মা?
কোথায় পুজো দিয়ে গেছিল?
তুমি পুজো সুন্দর দিয়ে গুছিয়ে গেছিলাম।
হুম, তুই তো ঘুম পাড়াইছিস।
হ্যাঁ, রাজার মুকুট কোথায়? আমি প্রথম দিনে দেখিনি, প্রথম দিনে দেখিনি।